খাতড়া গেছি।
আমার মনে নেই।
ও গেছি, ওই ইয়াটা গেছিলাম যে সেই একটা অ্যাডভার্টাইজ করতে গেছিলাম যে সেই খাওয়া দাওয়া না সেই সাজানো। সানডিও, আমি বাংলা, একই বাংলা ভাষা তাও কত তফাৎ এবং সবই সুন্দর, একদমই তাই।
কি সুন্দর,
মনিকা চন্দ দাদা দূর গেলা আলে। আকাশ পাল দাদা happy Republic Day, happy Republic Day. Soma Pal দাদা গোয়ালতোড় চেনো? হ্যাঁ, গোয়ালতোড়ের নাম শুনেছি আমি, অনেকদিন আগে গেছিলাম গোয়ালতোড় থানাতে ইয়ে করতে, প্রোগ্রাম করতে গেছিলাম।
আমি শুনি না। গোয়াল তোর
সর্বাণী দাস ধনু কেমন আছো?
থানাতে।
তোমার অভিনয় খুব সুন্দর, thank you বলে দাও।
Thank you.
Debjani Mondal লাগছে ধনু কোন ক্লাসে পড়ে? ধনু কা ক্লাস কোথায়? ফোরে।
তুমি ভুলে গেছো?
না আমি ভুলিনি, ক্লাস ফোরে পড়ে। আমি ভাবলাম তোমার প্রশ্ন আমি যদি বলে দিই তুমি আবার বকবে আমাকে।
না বলবো নি।
বেবি দাস ধনু কবে সিরিয়ালে আসবে বটে? ধনু আর একটু বড় হোক, এখনো বাচ্চা।
হুম, নাহলে যে ভুলভাল বকে দিয়ে পালিয়ে আসবো।
রিয়া গোস্বামী ধনু তোকে আমাদের বাড়ি আনতে গেলে আসবি? আমার খাদড়ার কাছেই বাড়ি।
কাকাকে যেতে বলবো তাহলে যাবো।
হ্যাঁ ও কাকা গেলে যাবে, নাহলে যাবে না। সোনালি বাদ্যকর দাদা তুমি কি মেজিয়া বইমেলা নাম জানো? মেজিয়া বইমেলা খুব ভালো বইমেলা হয় শুনেছি, আমি যাইনি কোনোদিন। কোনোদিন সুযোগ হলে বা কপালে থাকলে অবশ্যই ঠিক যাব। পুকুরিয়াতে কিশোর নামে একটি ছেলেকে চিনো? চিনো তুমি? না ও অত চিনে নেই। রনিত চক্রবর্তী হাই দাদা, হ্যালো।
আমি মামা ঘরে গেলে কোথাও বেড়াইনি, ভাই আমাকে বেড়াতেই দেয়নি।
হুম। ফারজানা শুভা ধনু দেখতে আমার মাসির মেয়ের মতো, একদম কপি। বাহ। বেবি দাস বাঁকুড়ার কোথায় তুমি থাকো বটে? বাঁকুড়ার আমরা একটি গ্রামে থাকি, ছাগুলিয়া বলে একটি গ্রামে।
এটা কত কেউ জিজ্ঞাসা করছে বলো?
হুম। কৃষ্ণপূর্ণ ও ধনু তোমার ভালো নাম কি গো?
সঞ্চিতা ব্যানার্জি গো।
সঞ্চিতা ব্যানার্জি গো। সানডিউ ধনু সামনে থেকে আরো মিষ্টি পলাশবনি থেকে দেখছি। আরে সাবাস, পলাশবনি থেকে দেখছি, তোমার বাবার মামা ঘর বটে।
সবাইকার মামা ঘর থেকেই লোক দেখছে।
সব মামা ঘর থেকে দেখছে। ধনুর মামা ঘর, ধনুর বাবার মামা ঘর, ধনুর মায়ের মামা ঘর।
ধনুর মায়ের মামা ঘর, ধনুর মায়ের মামা ঘর তো এখানেই।
তোর মায়ের মামা ঘর থেকে নেই, এখান থেকেও কেউ না কেউ দেখছে। অংশু পাল ছাগুলিয়াতেই আমার মামা বাড়ি, হাঁদেকার মামা বাড়ি।
হ্যাঁ, সবাইকার মামা বাড়ি এখানেই, মানে কারো না কারো একটা মামা বাড়ি আছে কোথায়।
সন্তোষ তন্তু ভাই হাই। রাজেশ দে দাদা ওইদিকে ঠান্ডা কেমন?
হেভি ঠান্ডা,
ঠান্ডা হেভি ঠান্ডা আছে। সকালবেলায় সন্ধ্যাবেলায় দমকা জাড়, দমকা ঠান্ডা।
হেভি হেভি।
হ্যাঁ দমে গাইতে ঠান্ডা,
ফার্স্টে বললে হেভি।
সকালবেলায় সন্ধ্যাবেলায় দমে ঠান্ডা, আর এই দুপুর দিকটা অতটা নাই কি না। দেখ ছাগলগুলো আসছে তোকে ধরবে, কেমন করে ওগুলা।
গঙ্গাধর গড়ায়, কেমন আছো তোমরা? দারুণ আছি, দারুণ।
কুকুর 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 কুকুর।
দাদা তুমি সিরিয়ালে পুরো আগুন লাগাই দিলে গো। কোথায় গো? কোনো কিছু করবে না, আসবে না, অত ভয়ের কিছু না। অঙ্কিত মুখার্জি তোমাদের গ্রামের? হ্যাঁ
তুমি একবার এখানে আমাদের একটা মনসা তোমার ডাক।
হ্যাঁ যাচ্ছি, একটু পরে চলো, একটু পরে যাচ্ছি, চলো। এখন ভিডিও করছি তো, একটু পরে যাচ্ছি।
ও ইয়া ইয়া চলে যাবে চন্দ্র।
হ্যাঁ যাচ্ছি, একটু পরে যাচ্ছি, আমি ভিডিওটা করছি, হয়ে গেলে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা করো করো।
সুনিতা রায়, তোমাদের ভিডিও দেখি বেশ ভালো লাগে। দেখ এদিকে আর দেখ, আরটাকে দেখছে। ঠিক আছে, চলো, অনেকক্ষণ আমরা বকবক করলাম। Thank you so much যারা দেখলে ভিডিওটা, লাইভটা যারা দেখলে, thank you so much সবাইকে, অনেক অনেক ধন্যবাদ।
টাটা
টাটা, আমরা আবার পরে লাইভ আসবো। Thank you.
Tata.
কোথায় শেষ করে রে যা,
পূর্ণিতে।
লাইভ শেষ করবো কী করে বুঝতে পারছি না, কোনোদিন লাইভ না করার ফল আমাদের। এই দিকটা দিয়ে দিই মনে হচ্ছে
না, এটা শেয়ার,
না, এটা শেয়ার, ধনু বুঝে গেছে বলছি এটা শেয়ার। লে তাহলে শেষ করবো কোথায় বল?
এটা ক্যাচ করবো।
হ্যাঁ ওইটা তো কেটে যাবে, পুরো অফ হয়ে যাবে। তাহলে এইটা কি
জানি না বাবা।
জানি না ওই বটে। এইটা কি?